সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে আবার নতুন করে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। সকল জেলার, মোটামুটি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এসএসসি পাশে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন brtc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। একমাত্র বাংলাদেশ থেকে এই সার্ভিসগুলো আমরাই দিচ্ছি। যদি বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। সবসময় যদি এই ধরনের বড় নিয়োগগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 6/6/2023। টেবলটিতে ক্যাটাগরিটি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে এখানে দেখতে পাচ্ছেন কাউন্টারম্যান। কাউন্টারম্যানে পদের সংখ্যা 141টি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে কাউন্টারম্যানে 141 জন লোক নেওয়া হবে। তো বেতন স্কেল দেখতে পাচ্ছেন এবং 18তম গ্রেড অনুযায়ী দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আবেদন করতে পারছেন। এখন দেখে নিব যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে হাতে গোনা কয়েকটা জেলা ব্যতীত মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, সিরাজগঞ্জ, বগুড়া, মাগুরা, মেহেরপুর, বরিশাল, ঝালকাঠি, হ্যাঁ, এই হাতে গোনা কয়েকটা জেলা ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সের বিষয়টি বলে দিব যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো বয়সের হিসাবটি করবেন 3/7/2023 অনুযায়ী একজন সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তার মানে বুঝতে পারছেন, আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারছেন। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার সার্ভিস পেতে চান, ভালো কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো brtc.teletalk.com এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এখন বলে দেবো যে আবেদনটি কত তারিখ থেকে শুরু হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় 12/6/2023 সকাল 10 ঘটিকা। আপনি চাইলে 12 তারিখ থেকেই আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 3/7/2023 বিকাল 5 ঘটিকা। এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। তো টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে কিন্তু SMS করে পেমেন্ট কমপ্লিট করতে হবে। তো এই সার্কুলারটিতে যেহেতু একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, এখানে যদি আপনি আবেদন করেন 200 টাকা লাগবে আপনার টেলিটক প্রিপেড সিমে। তো 200 এবং সার্ভিস চার্জ সহ সব কিছু মিলিয়ে যদি আপনি 250 টাকা রাখেন তাহলে কিন্তু আপনি apply করতে পারছেন।
এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি দেখতে পাচ্ছেন, সার্কুলারটি কোথা থেকে আপনি পাবেন এবং বিভিন্ন প্রার্থীর যোগ্যতা যাচাই, এগুলো পরবর্তী সময়ের বিষয়, এখনকার সময়ে প্রয়োজন নেই। এখন যেগুলো ইম্পর্ট্যান্ট একটা সার্কুলারে আবেদন করার জন্য সেগুলো আমি তুলে ধরেছি। এখন দেখে নিব যে এই পুরো সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। মোহাম্মদ সাইদুর রহমান, উপসচিব, জেনারেল ম্যানেজার, প্রশাসন। তো এই হচ্ছে আপনার BRTC থেকে সর্বশেষ সার্কুলার। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট সার্কুলারগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং সবশেষে বলবো, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।